কারোর জীবনে যদি যেতেই হয় তাহলে সূচনা না, বরং উপসংহার হয়ে থেকে যাওয়ার চেষ্টা করবেন। সূচনা দিয়ে শুরু হয় এটা ঠিক, কিন্তু উপসংহার দিয়েই কিন্তু শেষটা হয়। চেষ্টা করবেন আপনার জীবনের উপসংহারটা যেন সুন্দরভাবেই শেষ হয়। একটা মানুষের হাত কিন্তু ধরা যায় সহজে, কিন্তু সেই মানুষটার হাত ধরে বাকি জীবনের পথটা চলা কিন্তু অতটা সহজ বিষয় না। সুতরাং এমন ব্যক্তিকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করবেন যে সূচনা না, উপসংহারই আপনার জীবনের শেষ অবধি পর্যন্ত থেকে যায়। মুখে আপনি আর অন্তরে আরেকজন, এমন ব্যক্তির সাথে কিন্তু সংসার করে জীবনেও কখনো শান্তি পাবেন না। চেষ্টা করেন মুখে এবং অন্তরে যেন আপনিই থাকেন, তা না হলে অন্তত সেই সম্পর্কে ইতি টানা উচিত। তোমায় আমি অন্ধের মতো ভালোবেসে যাবো আর তুমি আমায় সরল ভেবে বোকার মতো ঠকিয়ে যাবে, সেটা তো হতে পারে না, তাই না? একটা মানুষ যখন মানুষের প্রেমে পড়ে বা ভালোবাসে, সেটা কিন্তু তার মন থেকেই চায়, আর চাই বলেই কিন্তু সে ঠকে যায়, কারণ সে ভালোবাসার কাছে না, সেই ভালোবাসার মানুষের বিশ্বাসটার কাছে হেরে যায়, ঠকে যায়। তাই সুতরাং যারা জীবনে হেরে গেছেন ভালোবেসে, এদেরকে কখনই কেউ বোকা ভাববেন না। যে বিশ্বাস করেছিল ভালোবাসার মানুষটা, সেই মানুষটা কিন্তু তার বিশ্বাসটা রাখতে পারেনি। এটাই হলো মূল কথা। কিছু মানুষ চিরজীবন জীবন নাটকের দর্শক হয়ে রয়ে গেল, কিন্তু অভিনেত্রী বা অভিনেতার হয়ে উঠতে পারল না। এটাই হলো তাদের জীবনে ঠকে যাওয়ার মূল উদ্দেশ্য বা কারণ। ঠকতে ঠকতে সরল মানুষটাও কিন্তু একদিন চালাক হয়ে ওঠে। তবে সরল মানুষ যখন জটিল হয়ে যায় না, তখন কিন্তু সেই সরল নামক কঠিন অঙ্কের সমাধানটা বের করা খুবই কষ্টকর হয়ে পড়ে। কারণ দেখবেন, চাইলে কিন্তু বাঁকা কাঠ সোজা করা যায়, কিন্তু সোজা কাঠ একবার বেঁকে গেলে তাকে কিন্তু আর সোজা করা যায় না। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বললাম, যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়, কারোর মনে খারাপ লেগে থাকে, কথাগুলো অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো সকালে দেখতে পেলেন প্রথমে কিন্তু চুলাটা একটু আমি মানে রোদ খাওয়াচ্ছিলাম, মানে রোদ উঠছে আজকে যেহেতু, সেজন্য চুলাটাও ধরিয়েছিলাম। ধরিয়ে কিন্তু পানি গরম করে কাপড় চোপড়গুলো কেচে দেবো সেজন্য, আর এদিকে বাসনগুলো সব কিছু পরিষ্কার করে নেড়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু ওগুলো সব ভিজিয়ে দিলাম। কাপড় চোপড়গুলো দেওয়ার পরে কিন্তু এখন তরকারি কেটে নিচ্ছি, রান্না করবো। আর ওদিকে ভাবছি যে কাপড়গুলো একটু ভিজে যাক, কারণ যেই সেই কাচলে আমার কেন জানি মনে হয় পরিষ্কার হয় না। তারপরেও গরম পানি দিয়েছি, কাচলেও সমস্যা নাই, তারপরে একটু রাখলাম। তো ওগুলো কেটে কিন্তু আমি কাপড়গুলো পুকুর থেকে ধুয়ে আনছি, কারণ ওইখানে যেতে পারছি না, সেজন্য পুকুর থেকে কাচা ধোয়া করছি। আর এখনগুলো কাপড়গুলো সব রোদে মেলে দিচ্ছি। আর আজকে রোদও হচ্ছে খুব ভালোই। সকালে কিছু কাপড় আমি নেড়ে দিয়ে গেছিলাম, তো সেই কাপড়গুলো কিন্তু এখন উঠিয়ে নিয়ে যাচ্ছি, কারণ কাপড়গুলো এমনিতে শুকিয়ে গেছে। আর এই বারান্দায় রেখে দিচ্ছি যে এখানে একটু ঠান্ডা হয়ে যাক। তো তারপরে কিন্তু চলে আসছি রান্না করতে। আর চুলায় রান্না করবো এমন সময় মনে হচ্ছে যে বিরাট মেঘ মেঘ হচ্ছে। তো ভাবছি যে চুলায় রান্না করতে পারবো কিনা, যেহেতু খোলা আকাশের নিচে যখন তখন পানি চলে আসতে পারে, তো সেই কারণে ভাবলাম যে গ্যাসেই দেই। আর যে রান্না করছি পার্শে মাছ দিয়ে পেঁপে, আজকে কোনো বাজারই ছিল না বাড়িতে, তো সেই কারণে। আর তরকারিটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এখানে চলে আসছি ঘরের ভিতরে। ঘরের ভিতরে যে কাজগুলো ছিল সেগুলো গোছাতে, বেড টেড বালিশ মানে এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মানে যার যার জায়গায় স্থানে স্থানান্তর করতে আর কি। তো সেই কাজটাই করছি। আর ভাবছি ওদিকে তরকারিটাও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে মানে হয়ে যাক, আর আমি এখানে ঘরে যতক্ষণ এটা গুছিয়ে নেবো ততক্ষণে তরকারিটা ভালোভাবে কষে যাবে।
তো সেজন্য আমি ঘরের ভেতরে চলে আসি কাজ করতে। আর এই যে বেড টেডগুলো সব ঠিক করে নিচ্ছি, নিয়ে কিন্তু বেডের উপরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়া দিয়ে তারপর ঘরের ভেতরটা ঝাড়ু দিচ্ছি। তো ঝাড়ু দেওয়ার পরে কিন্তু আমি আবার চলে যাব রান্নাঘরে, যে তরকারিটা কী অবস্থা। তো এই যে প্রায় তরকারিটা কষানো হয়ে গেছে, আর এখন কিন্তু ঝোল দিয়ে দেব। তো তারপরে আমি জিরে মরিচ ছিল না, একটু বেটে নিলাম, বেটে কিন্তু দিয়ে দিলাম। আর মাছটা একটু ভেঙে গেছে আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।